তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও। তো বেঙ্গল কিং সাউন্ড মার্কেটে নতুন তিরিশ তো অনেক দিন আগে হয়ে গেছে মন্টুদার কাছে। তো বেঙ্গল কিং সাউন্ডের নতুন তিরিশ সামনের ইংরেজি আট তারিখে মাল চেকিং হবে মন্টুদার বাড়িতে। তো গুড়া কংসারিপুরে মালটা চেকিং হবে, মন্টুদার বাড়িতে চেকিং হবে বেঙ্গল কিং সাউন্ড এই সামনে ইংরাজি আট তারিখে। তো যারা যারা দেখতে যাওয়ার ইচ্ছা আছে চলে যেতে পারো, স্টার সাউন্ডের বাড়িতে চেকিং হবে বেঙ্গল কিং সাউন্ড সামনের আট তারিখ। আর ফার্স্ট ফিল আছে মহেশাপুর, বেঙ্গল কিং সাউন্ডের ফার্স্ট ফিল মহেশাপুর। আর সেকেন্ড ফিল আছে বনগোপাল। তো ওখানে অনেক সেট থাকে, তো ওখানে বাপি সাউন্ড আরও সেট আছে। তো বেঙ্গল কিং সাউন্ডের সেকেন্ড ফিল বনগোপাল। তো ওটা দুপুরে কম্পিটিশান। তো বাপিরও নতুন তিরিশ আছে নাকি শুনছি এখানে বনগোপালে, যেটা কার্তিক দামাই বললো বাপি সাউন্ড থাকবে। আর নতুন তিরিশটা বেঙ্গল কিং সাউন্ড আছে সেকেন্ড ফিল্ড, ওটা দুপুরে কম্পিটিশান। আর ওই দিনই আর ওই দিনই আর একটা কম্পিটিশান আছে পাশের এলাকায়, ওটা হচ্ছে বেজপাড়া। এখানে কংসারিপুরের স্টার সাউন্ড নতুন তিরিশ আর রক স্টার সাউন্ড, মানে একই দিনে একটা বিরাট কম্পিটিশন। বাপি সাউন্ড নতুন তিরিশ আর বেঙ্গল কিং সাউন্ড নতুন তিরিশ। আর ওই দিনই কম্পিটিশন আছে বৈকেলে স্টার সাউন্ড নতুন তিরিশ, রক স্টার সাউন্ড নতুন তিরিশ বেজপাড়া। ওটা হচ্ছে দোসরা মাঘ, মানে একরকম গুরু শিষ্য গুরু শিষ্য কম্পিটিশান, বিরাট ব্যাপার একটা ধামাকাদার কম্পিটিশান আছে ওই দিনই। তো বেঙ্গল কিং সাউন্ডটা আট তারিখে চেকিং আছে ইংরেজি, মন্টুদার বাড়ি গুড়াপে। আর ধাত্রীগ্রামে রাজু সাউন্ড আসছে সামনেই, নতুন তিরিশ ক্যাবিনেট কাজ চলছে। তো ধাত্রীগ্রামে নতুন তিরিশ রাজু সাউন্ড, তো ফোন নম্বর দিয়ে দেবো, পাড়ার জন্য যোগাযোগ করতে পারো। নতুন তিরিশ একসময় খুব নাম ছিল মার্কেটে রাজু সাউন্ড। তো আবার নতুন করে সেই পুরনো অপারেটার আবার চলে এসছে গণেশ দা, আবার নতুন করে ক্যাবিনেট হচ্ছে, ক্যাবিনেটের ভিডিও আসবে। রাজু সাউন্ড ধাত্রীগ্রাম নতুন তিরিশ কাজ চলছে এখন, তো ক্যাবিনেটের ভিডিও আসবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার বন্ধুরা, নতুন আপডেট আসবে। চলো বাই।